তো ভাই আজকে পিকে কয়টা কিল করবো আপনাদের কাছে কি মনে হয়? ধরেন ভাই কিল তো দূরের কথা, এনিমির গায়ে একটা ড্যামেজও দিতে পারিনি। ওয়াক থু, এইগুলার মানুষ গেম প্লে কয়, এগুলা তো ল্যাংটা পোলানের চেয়ে ভালো গেম প্লে করে। শালার মান সম্মান আর রইলো না ভাই। ভাই এনিমি আমার সাথে চরম লেভেলের মজা নিতেছে, যেটা আমি একদমই সহ্য করতে পারতাছি না। সব এনিমি আসতেছে আমার চড়াইতে। যদিও আসলে আমি ভাই বট, কিন্তু এনিমির সামনে বটের পরিচয় দেওয়া যাবে না। এমনিতে এনিমি যে ফাইলে চড়ায়, আর যদি বটের পরিচয় দেই তাহলে থাপড়ায় ভাই লবির থেকে একদম আমাকে নানি বাড়িতে পাঠাই দিব। ভাই পিকে নামছি, সাবধানে গেম প্লে করতে হবে। মান সম্মান যা যাবার আগেই গেছে, এখন আর যাইতে দেওয়া যাবে না। আপাতত কিছু এনিমিরে কিল করে নিজের মান সম্মানটা রক্ষা করতে হবে ভাই। আর কি সমস্ত বাল সাল ক্যারেক্টার নিয়ে এসে ভাই সব এনিমি উঠে থাকে ঘরে ছাদের উপরে, এগুলার সাথে কিভাবে ফাইট করবো? যাক অবশেষে আরেক বাতিজারে পেয়ে গেছি। আসো বাতিজা, তোমার নিয়ে তো আমি এখানে ওয়েট করে আসছিলাম গো, দিয়া দিলাম একদম মাথার চান দিয়ে একবার খুইলে। তো ভাই অনেকক্ষণ পর আরো একটা এনিমির সাথে দেখা হয়ে গেছে। এবার আমি আর এই এনিমিটা ঘুষাঘুষি করব, দেখবো কে জিতে। মনে হচ্ছে ভাই আমি জিতবো, কারণ আমার কাছে দুই গুলি শটগান রয়েছে, দুইটা দেবো একদম ওর কান শিরা গরম হয়ে যাবে। তো আসো বাতিজা, তোমার জন্য আমি এখানে দাঁড়ায় আছি, আসো আসো আসো। এই তো দুইটা দিলাম, একদম কিল হয়ে গেছে। গাইস আমার কাছে যেটা মনে হচ্ছে আপডেটের পরে M10 এবং দুই গুলি, এই দুইটার মনে হয় অনেক বেশি ড্যামেজ বাড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে ভাই দুইটা করে গুলি বা তিনটা গুলি লাগাইলে এনিমি একদম জুড়ে জুড়ে। তো ভাই দেখতেই পাচ্ছেন বাঁশের থেকে লম্বা একটা গান নিছি, এটা দিয়ে এনিমি মারা খুবই ইজি, কারণ এটা ড্যামেজ ভাই অকল্পনীয়। এনিমি ভাই আসছে লং রেঞ্জে আমার সাথে ফাইট করার জন্য, কানের মধ্যে তিনটা চর্দা দিলাম। প্রথমে তো ভাই এই এনিমিটাকে আমি দেখতেই পাই নাই, অনেক খোঁজাখুঁজির পরে এই শালাকে ভাই মারতে পারছি। তো দাঁড়া ওর কাছ থেকে হালকা লুট নিয়ে আসি, কিন্তু পিছনে থেকে কে যেন মারতাছে। বাইরে ভাই জিপ লাইন থেকে কি আমার মাইরাই দেয় নাকি? না ভাই অল্পর জন্য বাইচা গেছি। দাঁড়াও এই জায়গায় একটা ওয়াল মাইরা নেই আর একটা মেডিকেট করে নেই আমি, তারপর বিষয়টা দেখতাছি। ভাই ওই জায়গায় থাকা অবস্থায় আমার তুই ড্যামেজ দিতে পারিস না, পরে আবার ড্যামেজ দিতেছ, দাঁড়া তোরে খালি পায় নেই ভাই। সামনে আসতেই বাতিজারে দেখতে পারছো পাইয়া গেছি। তো আজকে কোনো কথা হবে না, বাতিজার আজকে খবর আছে। বাতিজা তুমি পিছনে থেকে আমার মারার ট্রাই করছো না, আজকে তোমার খবর আছে। কি রে ভাই বাঁশের মতো লম্বা বন্দুক, এটা তো গুলি তো লাগতে চায় না। তো ভাই এই ডপের থেকে এখন ফুল লেভেলের বেস্টটা আমি নেব, আর ফুল লেভেলের বেস্ট নিলে ভাই কোনো শালার প্রতি আমাকে মারতে পারবে না। কিন্তু এদিকে দেখতে পাচ্ছ একটা গাড়ি বাবা কিন্তু অলরেডি চলে আসছে। তো ওরে আগে দাঁড়া মাথার মধ্যে দুইটা চর দিয়ে নেই আমি শর্ট গান দিয়ে। কি রে ভাই আমার সাথেই কেন ভাই, এইগুলো কোনো কথা? দুইটা এনিমি দুই দিক দিয়ে গাড়ি নিয়ে এসে ভাই আমার কিভাবে মাইরা দিল।